আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে শুধু রান্নাবান্না করব, রান্নাবান্নাই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ছুটির দিন চলছে, ছুটির দিন সবাই ভালো রান্নাবান্না করে, তো আমিও ব্যতিক্রম কিছু না, আপনাদের সাথে রান্নার ব্লগ নিয়েই চলে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে ব্রেকফাস্ট করে রান্নাতে চলে আসলাম। যেহেতু ছুটির দিন, ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে যায়, আর লেট হয়ে যাওয়ার কারণে সকালের ব্রেকফাস্টটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর এক একজন এক এক সময় ঘুম থেকে ওঠে। আমি আর আমার হাজব্যান্ড একসাথে উঠে পড়ি, আর আমার ছেলে মেয়ে ওরা একটু দেরি করে ওঠে, তো যার কারণে আসলে একসাথে ব্রেকফাস্ট করা হয় না আর শেয়ারও করা হয় না। তো আজকে যেহেতু রান্না করব, আমি রান্না বান্নার জন্য সব কিছু, মুরগির মাংস, গরুর মাংস সব কিছু আগের দিনই রাত্রেবেলা বের করে রাখি। তো বের করে রাখলে আর পানিতে ভিজাতে হয় না, তো সকালবেলা ঝটপট করে রান্না বসিয়ে দেওয়া যায়। তো রাত্রেবেলা যেহেতু বের করে রেখেছি, নাস্তা করে তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো যেহেতু একা হাতে করতে হয়, আবার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তো যার কারণে রান্নাবান্না একটু আগেই বসিয়ে দিতে হয়, নয়তো বা দুপুরের লাঞ্চটা অনেক দেরি হয়ে যায়। তো এই ফাঁকে আমি কাটাকাটি করে সব কিছু রেডি করে তারপরে আমি ভিডিওটা অন করেছি। তো আমি অফ ক্যামেরায় মুরগিটা আগেই কেটে ধুয়ে তারপরে পরিষ্কার করে রেখেছি। এখন আমি রোস্টটা বসিয়ে দিয়ে দিচ্ছি। আর গরুর মাংসটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে একটি রেসিপি শেয়ার করব, তো গরুর মাংসটা হতে একটু সময় লাগে, তো চিন্তা করলাম প্রেশার কুকারে বসিয়ে দিই, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। আর অপর পাশের চুলাতে আমি রোস্টটা বসিয়ে দিয়েছি। আর রোস্টের রেসিপি কার কার লাগবে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি একদিন রোস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ঝটপটভাবেই রোস্টটা বসিয়ে দিচ্ছি। তো আজকে আর রেসিপি শেয়ার করলাম না, যেহেতু আমি আরেকটি স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো রোস্টের মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আমি চিকেনটা দিয়ে দিব। আর চিকেনটা আমি আগে থেকেই ভেজে রেখেছি। তো ভাজা চিকেনটা এখন আমি মশলার সাথে ভালো করে কষাবো। আর এই রোস্টটা আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, ওরা প্রায় সময় বলে রোস্ট রান্না করার জন্য। তো দেখা যায় আমার প্রায় সময় রোস্ট রান্না করতে হয়, তো খুবই পছন্দ করে ওরা প্লেন পোলাওর সাথে খেতে।
তো এই তো আমি ঝোলের জন্য এখানে দুধ দিয়ে দিয়েছি। আর এখানকার মুরগি অত বেশি সময় লাগে না সেদ্ধ হওয়ার জন্য, ভাজার সময়ে মুরগিটা সেদ্ধ হয়ে যায়, তো অত বেশি সময় লাগে না রোস্ট রান্না করতে। তো অল্প একটু ঝোল দিয়ে, মানে অল্প দুধ দিয়ে আমি বসিয়ে দিয়েছি, এখন ঢেকে রেখেছি সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকটাতে প্রেশার কুকার থেকে নামিয়ে আমি গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আলু দিয়ে দিয়েছি, যেহেতু আমার ছেলে মেয়ে গরুর মাংসের আলুটা খুবই পছন্দ করে, আর আমারও খুবই পছন্দ গরুর মাংসের ভেতরের আলুটা খেতে। তো এই তো রোস্টটা হয়ে গিয়েছে, এখন কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, আর সাথে ঘিও দিয়ে দিব। আর আমি এখানে কেওড়া ওয়াটার আর কিশমিশও দিয়ে দিয়েছি। আর কেওড়া ওয়াটারটা দিলে শাহি শাহি একটা ফ্লেভার আসে, তো খেতে ভালোই লাগে। আর কিশমিশটা দিয়েছি, কিশমিশটা আমার খুবই পছন্দ রোস্টে দিলে। তো আলু বোখারা ছিল না, তো আলু বোখারা থাকলে আলু বোখারা দিতাম। তো কিশমিশ দিয়ে দিয়েছি, যদিও আমার ছেলে মেয়ে অত পছন্দ করে না কিশমিশ দেওয়াটা, তো যতটুকু কিশমিশ ওদের প্লেটে পড়ে আমাকে দিয়ে দেয়। তো আমার আবার কিশমিশটা খুবই ভালো লাগে, তো না দিলেও হবে, আমি তারপরও দিয়েছি যেহেতু আমার পছন্দ। এই তো একটু কেওড়া ওয়াটার দিয়ে দিয়েছি, দিয়ে হালকা কিছুক্ষণ রেখে নাড়াচাড়া করে মিক্স করে নামিয়ে ফেলবো। আর এই রোস্টটা খেতে খুবই টেস্টি হয়, খুবই মজা লাগে। যদি কারো রেসিপি লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। এই তো আমি এখানে টু টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। এই তো রোস্টটা ডান। আর এই দিক দিয়ে আমি কিছু জিরা ভেজে রেখেছি, সাদা জিরা। তো যেহেতু গরু মাংসতে জিরা দিব, তো হঠাৎ করে দেখি আমার ভাজা জিরার গুঁড়া শেষ, তো আমি আনাম জিরা একটু ভেজে নিয়েছি, ভেজে তারপর এখন আমি ব্লেন্ড করে গুঁড়া করে রেখে দিব। আর যখনই আমি ভাজি তখন একটু বেশি করেই করি, যেন আমার পরবর্তীতে রান্নাবান্না করার সময় যেন ঝামেলা না লাগে। কারণ প্রতিদিন ভেজে যখনই রান্না করা হয় তখনই ভেজে দেওয়াটা একটু ঝামেলা, তো একটু বেশি করে করে রাখলে অত ঝামেলা লাগে না। এই তো, আর এটা করতেও বেশিক্ষণ সময় লাগে না। আর আমার এই ব্লেন্ডারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা ব্লেন্ডার। আমি আমার হাজব্যান্ড যখন বাংলাদেশে গিয়েছিল তখন বাংলাদেশ থেকে আমি ব্লেন্ডারটা নিয়েছিলাম। এক মিনিটও ধরে রাখতে হয়নি, খুবই সুন্দরভাবে জিরার গুঁড়া হয়ে গিয়েছে। আর আমি যখন জিরাটা ভাজি, ভাজার সাথে সাথে আমি গুঁড়া করি না, কিছুক্ষণ রেখে দিই ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হলেই আমি গুঁড়াটা করি। আর ঠান্ডা করার জন্য বেশিক্ষণও রেখে দিই না, অল্প কিছুক্ষণ রাখলেই ঠান্ডা হলেই আমি গুঁড়াটা করে ফেলি, এতে করে মুচমুচে থাকা অবস্থায় গুঁড়া হয়ে যায় খুবই সুন্দরভাবে। আর গরু মাংসটা নামিয়ে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি মটরশুঁটিটা দেইনি, তো হঠাৎ করে মনে হলো একটু মটরশুঁটি দেই। বাংলাদেশে শীতের সময় সব সময় দেখি মটরশুঁটি দিয়ে পোলাওটা রান্না করে, তো আমিও এখানে প্রায় সময় মটরশুঁটি দেই। তো মটরশুঁটিটা আমার মেয়ে পছন্দ করে না, ও বেছে বেছে খায়, তো তারপরও দেই। তো আমার মেয়েকে জিজ্ঞেস করছিলাম যে একটু মটরশুঁটি দেই, তো ও বলছিল দাও আমি বেছে খাবো, সমস্যা নেই। তো দিয়েছি। আমার হাজব্যান্ডও খুবই পছন্দ করে মটরশুঁটি দিয়ে পোলাও। আর এদিকটাতে আমি Chilli Chicken কোফতা বানাবো। তো Chilli Chicken কোফতার জন্য আমি এখানে চারশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে কিমা করে নিব। এই তো কিমাটা হয়ে গিয়েছে। আর কিমাটা আমি খুবই মিহি করে করেছি, আর এক্ষেত্রে মিহি করেই করতে হবে। এখানে আমি ওয়ান টিস্পুন লবণ দিয়ে দিয়েছি, আর হাফ টিস্পুন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আর হাফ টিস্পুন গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ টিস্পুন লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ টিস্পুন ধনে গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ টিস্পুন সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর এখানে ওয়ান টিস্পুন পরিমাণ আমি লেবুর রস দিয়ে দিয়েছি, আর একটি ডিম দিয়ে তারপর আমি ভালো করে মিক্স করে নিব। এই তো ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এখানে আমি ব্রেড ক্রামস দিয়ে দিব। এখানে আমি one third cup bread crumbs দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি ভালো করে মেখে নিব। খুব বেশি সফটও হবে না বা খুব বেশি শক্ত হবে না, তো ওইভাবেই করেছি। যে পরিমাণ আমি দিয়েছি সেই পরিমাণে দিলে খুবই সুন্দর একটা আর গোল গোল করে তারপরে হাতে তেল ভরিয়ে তারপরে আমি গোল গোল করে নিচ্ছি।
ডো তৈরি হবে।
এই তো সবগুলো আমি গোল গোল করে নিয়েছি। এখন আমি ভেজে নিব। আর চাইলে ইচ্ছে করলে চপের মতো করা যাবে, চ্যাপটা চ্যাপটা। তো আমি এখানে বলের মতোই করে নিয়েছি। আর এখানে আমি তেলে ভেজে নিব। তো ডুবো তেলে ভাজা লাগবে না, যেহেতু চিকেন সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো তেলটাকে গরম করে তারপরে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো এই তো একটা একটা করে আমি সবগুলো চিকেন বল দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো আর একটু ব্রাউন করে ভেজে নিব।
আর ভাজার সময় নাড়াচাড়া করে ভাজতে হবে যেন এক পাশ বেশি না হয়ে যায়। তো সব দিকেই যেন খুব সুন্দর করে ব্রাউন কালারটা চলে আসে, তো ওইভাবেই ভাজতে হবে। আর তিন থেকে চার মিনিটের মধ্যেই খুব সুন্দর করে ব্রাউন কালার চলে আসে। আর এই তো হয়ে গিয়েছে। তো এরকম করেই আমি রাখবো, এরকম ব্রাউন কালারই রাখবো, বেশি কালার করব না। বেশি কালার করলে উপরের সাইডটা শক্ত শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। এই তো এখন আমি সবগুলো কোপ্তা এখন নামিয়ে নিব। এই তো কোপ্তা নামিয়ে নিয়েছি। এখন আমি একটা সস রেডি করব। তো এখানে ওয়ান অ্যান্ড হাফ কাপ পরিমাণ আমি পানি নিয়েছি। এখন আমি one and half table spoon আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। এখানে আমি two table spoon soya sauce দিয়ে দিচ্ছি, ডার্ক সয়া সস। তারপর এখানে আমি one fourth cup tomato ketchup দিয়ে দিয়েছি। এখানে আমি one fourth cup chilli sauce দিয়ে দিয়েছি, সুইট চিলি সস। এখানে আমি হাফ টিস্পুন আমি সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর হাফ টিস্পুন লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ টিস্পুন পাপরিকা পাউডার দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে ওয়ান টেবিল স্পুন আমি মধু দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি ভালো করে মিক্স করে নিব। সব সসগুলো আমি ভালো করে মিক্স করে নিব। আর এই সসের উপরেই ডিপেন্ড করে চিলি চিকেনের স্বাদটা, তো খুবই টেস্ট আসে। আর এখানে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন, আর কিছু গ্রিন চিলি দিয়ে দিয়েছি। আর এখানে ওয়ান টিস্পুন আমি আদা কুচি দিয়ে দিয়েছি, ফ্রেশ আদা কুচি। আর রসুন আর আদাটা আমি কুচি করে দিয়েছি, কেউ চাইলে আপনারা পেস্টটাও দিতে পারেন। তো আদা কুচি আর রসুন কুচিটা যখন চিলি কোফতার সাথে দেয়া হয় তখন মুখে লাগলে ভালোই লাগে। আর এখানে কিউব করে কাটা আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে দুই ধরনের কালারের আমি ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। কেউ চাইলে গ্রিন ক্যাপসিকামটাও দিতে পারেন, এখানে কালারফুল থাকলে খুবই ভালো লাগে। তো আমার কাছে গ্রিন ক্যাপসিকামটা ছিল না, তো ইয়েলো আর রেড কালারটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে কিছুক্ষণ ভেজে নিব। আর এটা কাঁচা কাঁচা থাকা অবস্থায় আমি সসটা, যেই সসটা আমি রেডি করেছি সেই সসটা দিয়ে দিব।
এই তো এখন আমি চিকেন কোফতাগুলা অ্যাড করে দিব। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিব বলক আসার আগ পর্যন্ত। আর যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, এটা নাড়াচাড়ার ভেতরেই রাখতে হবে, নয়তো নিচে দলা পেকে যাবে, আর দলা পেকে গেলে ভালো লাগবে না। আর এটা এখন হতে বেশি সময় লাগবে না, যেহেতু চিকেনটা আগে থেকেই ভাজা হয়েছে কোফতাটা, তো বেশিক্ষণ আর রাখবো না। যখন গ্রেভিটা গাঢ় হয়ে আসবে তখনই নামিয়ে ফেলতে হবে। তো এই তো গ্রেভিটা গাঢ় হয়ে গিয়েছে, এখন আমি স্প্রিং অনিয়নটা দিয়ে দিব। তো আমার কাছে ফ্রেশ স্প্রিং অনিয়নটা ছিল না, তাই আমি ড্রাই স্প্রিং অনিয়নটা দিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে ফ্রেশটা থাকলে আপনারা ফ্রেশটা কেটে দিয়ে দিবেন, তাহলে এতে করে খেতে ভালো লাগবে আর এটার ফ্লেভারটাও খুবই সুন্দর আসবে। তো এই তো এখন আমি নামিয়ে ফেলবো চিকেন চিলি কোফতা ডান। তো এই তো আজকে আমি যা যা রান্না করেছি, এখানে ছিল চিকেন চিলি কোফতা। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, খেতেও খুবই টেস্টি হয়েছে। আর এখানে চিকেন রোস্ট, গরুর মাংস ভুনা আর মটরশুঁটি দিয়ে সাদা পোলাও। এই তো রান্নাবান্না শেষ। এখন চিন্তা করলাম যেহেতু স্পেশাল কিছু রান্না করেছি, তো টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে নেই, এতে করে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো সবাই খুবই পছন্দ করে আমার টেবিল ডেকোরেশনটা। তো চেষ্টা করি যখনই কিছু ভালো রান্না করা হয় টেবিলটা সুন্দর করে ডেকোরেশন করার জন্য। তো যেহেতু আজকে রান্না বান্না করেছি, তো টেবিলটাও সুন্দর করে ডেকোরেশন করে নেই। আর এই প্লেটগুলা আমি অ্যাকশন থেকে কিনেছি, কিছুদিন আগে অ্যাকশনে গিয়েছিলাম, তো এই প্লেটগুলা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছিল আর আপনাদের সাথে শেয়ারও করেছি যখন প্লেটটা কিনেছি। এই তো যেহেতু আমরা চারজন খাবো, তো আমি চারটা প্লেট নিয়ে নিয়েছি। আর এই তো একে একে আমি টেবিলে খাবারগুলো সার্ভ করে দিচ্ছি। আর এখানে সালাদও বানিয়েছি। এই তো টেবিলে ক্যান্ডেলগুলো ছিল, তো চিন্তা করলাম ক্যান্ডেলগুলো একটু জ্বালিয়ে দিই।
আর ইদানিং কেন যেন আমার সব কিছু গোল্ডেন কালার খুবই ভালো লাগে। গোল্ডেন কালারের চামচ, গোল্ডেন কালারের প্লেট, তো সব কিছু গোল্ডেন কালারই ভালো লাগে। তো প্রথমে প্রথমে যখন আমি এ বাসায় উঠেছি তখন আমি সব কিছু সিলভার কালার কিনেছি। তো বেশিরভাগই আমার সব কিছু সিলভার কালার ছিল। তো এখন দেখি যে সিলভার কালার দেখতে দেখতে আর ভালো লাগে না। তো এখন যাই কিনি সব কিছু আমার চোখে পড়ে শুধু গোল্ডেন কালারটাই। এই তো টেবিল ডেকোরেশন করা শেষ। তো সবাই কমেন্ট করে জানাবেন আমার আজকের Chilli Chicken কোফতাটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আশা করছি খুব সহজভাবেই আপনাদের সাথে Chilli Chicken কোফতাটা আমি রেসিপিটি শেয়ার করেছি। তো আমরা অনেক সময় গেস্ট ইনভাইট করলে আমরা কি কি আইটেম করব অনেক সময় খুঁজে পাই না বা আইডিয়া করতে পারি না। তো এসব কিছু রাখলে আর এসব স্পেশাল কিছু রেসিপি যদি ডাইনিং টেবিলে রাখা যায় তো মেহমানরাও খুবই মজা করে খায়। আর বিশেষ করে বাচ্চাদের কাছে খুবই ভালো লাগবে, যেহেতু এটা ঝাল না, তো এটা একটু মিষ্টি মিষ্টি টাইপের, তো খেতে খুবই মজা লাগবে, বাচ্চারা খুবই মজা করে খেতে পারবে। আর আমি প্রতিটা ব্লগেই চেষ্টা করি সবার সাথে একটি করে রেসিপি শেয়ার করার জন্য। তো আজকের ব্লগটি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।